ইউরোপীয় দেশ কসোভো, এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই অচেনা কসোভো দেশটাকে। আবার অনেকেরই কসোভো দেশের টাকার মান সম্পর্কে জানা, আবার অনেকেরই অজানা কসোভো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো 2024 সালে কসোভো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কসোভো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কসোভো দেশের টাকাকে ইউরো বলা হয়। 2024 সালে কসোভো দেশের ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় 127 টাকা 29 পয়সা। বেড়েই চলেছে কসোভো দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,729 টাকা 12 পয়সা। দিনকে দিন বেড়েই চলেছে কসোভো দেশের টাকার মান। তাছাড়া বেড়েই চলেছে বিশ্বের সকল দেশের টাকার মান। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। মানে কোনো কোনো দিন টাকার মান অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই কমে যায়। এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় 63,634 টাকা 42 পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে বিশ্বের সকল দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,27,268 টাকা 84 পয়সা। দিনকে দিন বেড়েই যাচ্ছে কসোভো দেশের টাকার মান। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো ডিটেলসই জেনে গেলাম 2024 সালে কসোভো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।